তুমি এই লুঙ্গিটা কেটে দেবে সবই হবে।
আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী নোটিফিকেশনগুলো আপনারা সহজে পেয়ে যাবেন।
ও বাবা, সে ওদিকে আবার চালু করেছে,
আর digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই আপনারা পেজ লাইক করে রাখবেন এবং ফলো রাখবেন।
হবে না।
রেডিমেড গার্মেন্টসের যাবতীয় তথ্যগুলো আপনারা ওখানেই পাবেন।
দাঁড়ান, ওরা ওরাও চলে আস।
আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে সফির কাঠগোলার ভিডিও করুন, তাই আমরা আজকে সফির কাঠগোলার কিছু মার্কেটগুলো দেখাবো। আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। এই যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বটতলা রেল লাইন বলা হয়। এখান থেকে মোটামুটি দেড় কিলোমিটার রাস্তা আছে। চৌরাস্তা থেকে আপনারা সোজা সফির কাঠগোলার দিকে আসলে, আর এদিকে আপনারা দেখতে পাবেন এদিকে যে বাস স্ট্যান্ডটা আছে এটা হচ্ছে সফির কাঠগোলার মোড়, এটাও রেল লাইন মোড় আছে, আগে রেল লাইন মোড় ছিল। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের ঠিকানাগুলো আমরা দিতে থাকবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যালের গার্মেন্ট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশে আমরা এসেছি সফির কাঠগোলা সোমান মার্কেটে। আমরা এখানকার যে সমস্ত হোলসেলারগুলো আছেন এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং সমস্ত প্রোডাক্ট নিজস্ব তৈরি হয়, এনাদের সঙ্গে কিছু কথা বলবো, আপনারা দেখতে থাকুন। কাকে এই সাইডটা দাঁড়াতে হবে, আপনারা এই সাইডটা আসুন।
চলো।
আচ্ছা, মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ যেটা চলছে, আপনাদের এই সোমান মার্কেটের যে সমস্ত হোলসেলারগুলো আছেন আপনারা কিছু বলুন, কী ব্যবস্থা করেছেন?
প্রথমত আমাদের সোমেন মার্কেটের পক্ষ থেকে লাকি ড্র কুপনের ব্যবস্থা করা হয়েছে। স্কুটি, আইফোন, ল্যাপটপ, বিভিন্ন গিফট থাকবে।
আচ্ছা,
তার সঙ্গে সঙ্গে কাস্টমারদের ইন্ডিভিজুয়াল গিফট সবাই দেবে। যত এখানে দোকানদার, প্রায় সোমেন মার্কেটে আমরা চল্লিশ জন দোকানদার আছি, চল্লিশটা ব্র্যান্ড এখানে আছে, চল্লিশটা ওস্তাগার আছে।
চল্লিশটা। আচ্ছা,
এখানে আমরা সবাই মিলেমিশে মেটিয়াবুরুজের গার্মেন্ট ফেস্টিভ্যাল সর্বপ্রথম এই সোমেন মার্কেট থেকে আবিষ্কার হয় ফেস্টিভ্যাল, মানে যেটা প্রথম দু হাজার বাইশ সালে সম্ভবত আমরা ফার্স্ট মেটিয়াবুরুজের ফেয়ারটা করি।
এখান থেকে শুরু হয়।
তারপর বিভিন্ন কমিটির সঙ্গে যোগাযোগের মাধ্যমে আজকে ইন্টার মেটিয়াবুরুজে মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যাল হতে চলেছে।
আচ্ছা, এটা মোটামুটি টোটাল metiabruz জুড়ে হবে এটা ফেস্টিভ্যালটা,
টোটাল metiabruz জুড়ে হবে। যে যেখানে ব্যবসা করে, হাটে হাটে ব্যবসা করে, দোকানে দোকানে ব্যবসা করে, নিজের বাড়িতে বসে ব্যবসা করে, সেই দিনে সবাই নিজের মতন করে সাজাবে।
সে সেখানেই।
যেমন একটা ঈদের উৎসব হয়, দুর্গাপুজোর উৎসব হয়, সেই উৎসবের মতনই এই মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যালটা আমরা।
আর তাছাড়া এই ফেস্টিভ্যালে যে সমস্ত প্রোডাক্ট পাওয়া যাবে, যেমন আপনারা যেমন পুজো, ঈদ, দেওয়ালি, এইরকম ধরনের একদম ফেন্সি কোয়ালিটির মালগুলো আপনারা তৈরি করছেন বা এগুলো রেডি আছে,
ফ্যান্সি কোয়ালিটির মাল মোটামুটি আমরা পুরো প্রিপারেশনে আছি। আমাদের নতুন নিত্য নতুন ডিজাইনের সঙ্গে নতুন ফ্যাব্রিক, নতুন অ্যাসোসিয়েশন, সারা বছর আমরা ডিজাইন নতুন নতুন ডিজাইন।
সারা বছর ধরে ডিজাইনগুলো কালেকশন হয়। মানে এখন যে এখন যে সমস্ত ডিজাইনগুলো পাওয়া যাবে অন্য সময় না পাওয়া যেতে পারে,
এখন একটা সামনে ঈদের মার্কেট আছে, তো ঈদেতে একটুকুনি একটু আলাদা মানে ডিফারেন্ট একটু আইটেম হয়, টেস্ট একটু আলাদা।
আলাদা টেস্টের সমস্ত।
আমাদের অ্যাথেনিক আইটেম আছে, ওয়েস্টার্ন আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে। সেইগুলো আমরা মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যালের দিন আট নয় দশ এগারোতে আমরা সেগুলো মানে কাস্টমারদেরকে দেখাবো, নতুন নতুন ডিজাইন সব।
আচ্ছা, ধরুন এই Showman Market এ যে সমস্ত খরিদ্দারগুলো আসবে তাদের জন্য আপনারা কি কোনো খাওয়ার ব্যবস্থা বা গিফটের কোনো ব্যবস্থা রেখেছেন আলাদা করে?
গিফট তো গিফট বলছে আপনাকে বললাম লাকি ড্র কুপন হবে ফার্স্ট।
না, ওটা তো আলাদা আছে।
হ্যাঁ,
যেমন হয়তো যারা রানিং খরিদ্দার এলো তাদের জন্য হয়তো
ইন্ডিভিজুয়াল গিফট প্রত্যেকে ওস্তাকার নিজে নিজের মানে কোম্পানির তরফ থেকে কিছু না কিছু একটা দেবে, কেউ ব্যাগ দেবে, কেউ বিভিন্ন ধরনের মানে গিফট মানে থাকবে।
প্রত্যেকে কিছু না কিছু অফার রাখে, মানে যেরকম কোয়ান্টিটিতে মাল নেবে সেই রকম ধরনের একটা গিফট পাওয়া।
না, কোয়ান্টিটির সঙ্গে ইন্ডিভিজুয়ালের গিফটের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা
আমার সঙ্গে কাস্টমারের রিলেশন আছে, আমার সঙ্গে কাস্টমারের কানেক্টেড আছে, দীর্ঘদিন ব্যবসা করছি। কাস্টমার আমার কাছে এলো, সে আসার পরেতেই সে মাল নিলেই তাকে গিফট দেবে এরকম কোনো ব্যাপার নয়।
আচ্ছা,
কাস্টমার এলে তাকে একটা সম্মান জানানোর মতো আমরা তাকে একটা গিফট প্রত্যেকেই আমরা প্রত্যেক দোকানদার Showman Market এর পক্ষ থেকে, ইভেন সফি কাঠগোলার এই এরিয়াতে যতগুলো কোম্পানি আছে, মেটিয়াবুরুজে যত কোম্পানি আছে, সবাই কিছু না কিছু গিফটের ব্যবস্থা রেখেছে।
একটা গিফট দেওয়া হবে। আচ্ছা, খাবার ব্যবস্থা মোটামুটি আছে,
খাওয়ার ব্যবস্থা সবাই মোটামুটি খাবারের ব্যবস্থা করে রেখেছে।
টিফিন টিফিনের কিছু ব্যবস্থা আছে।
টিফিন ফিফিন ব্যবস্থা আছে, লাঞ্চেরও ব্যবস্থা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওস্তাকার লাঞ্চের ব্যবস্থা করেছে।
আর দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটা দেখছেন digital Kolkata twenty four channel, আপনারা এই চ্যানেলটা যখন ইউটিউবে সার্চ করবেন Showman Market লিখলে অবশ্যই চলে আসবে, এবং মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেয়ার দু হাজার চব্বিশ লিখলেও চলে আসবে, তাছাড়া digital kolkata twenty four লিখলেও চলে আসবে। মোটামুটি আপনারা অবশ্যই এই Showman Market এ আসবেন। আমরা আরও প্রত্যেকটা হোলসেলারের রিভিউগুলো আমরা নিতে থাকবো, আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আপনার কিছু বলার আছে?
বাচ্চাদের দুটো লাইন বলো, আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ড্রেসের নাম কি আছে বলুন?
আমার ড্রেসের নাম হচ্ছে সেলফি কিডসওয়্যার অ্যান্ড আলিজা ফ্যাশন।
হ্যাঁ, আপনাদের ড্রেসের নাম?
নামটা বলো না।
আপনার ডিও, আপনাদের
ডিও।
আর আর কি আছে
ডিও। আপনার কি আছে?
আমার এ আর ভিকি কালেকশন।
আচ্ছা, আর কি কালেকশন।
সেটার বলো না। এইগুলো না
আপনাদের Cadbury jeans.
Cadbury jeans.
আপনারা তো আগের বারে ছিলেন, আমরা তো আপনাদের, হ্যাঁ আচ্ছা, আপনার
M Zara fashion, M Zara fashion.
আমার মতি আছে, ব্রাইট গার্ল উইশমি আছে।
আপনার এদিকে আসুন, এদিকে সরে আসুন।
A master collection,
A master collection.
A master collection and hot ice.
আচ্ছা, আর কেউ আছে এখানে? আপনার Roxy teller.
Roxy Tailor.
আপনাদের এই সমান মার্কেটে।
হ্যাঁ, আমাদের সঙ্গে।
আর তাছাড়া আমাদের digital kolkata twenty four চ্যানেলের তরফ থেকে আমরা যেমন মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যালের জন্য একটা এরা অনেক কিছু অফার রেখেছে, তা আমাদের digital kolkata twenty ফোরের জন্যে আমরা টোটাল মেটিয়াবুরুজ যত হোলসেলার আছে, যত ম্যানুফ্যাকচারিং বা যত হস্তাগারগুলো আছে, তাদের জন্য আমরা তিন মাসের জন্য আমরা ফ্রি রিভিউ এবং ফ্রি ভিডিও আপলোড করতে পারবো। আপনারা যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা হোলসেলার আলাদা রিভিউ দেবো আমরা তিন মাস। যেমন অনেক কষ্ট করে যেমন এইখানকার হস্তাগারগুলো পুরো মেলার মতো বিভিন্ন এরিয়াগুলো সাজাবে, দোকান শোরুমগুলো সাজাবে, এরা অনেকটা পরিশ্রম করছে। তার সঙ্গে digital kolkata twenty four আপনাদের সঙ্গে আছে আর থাকবে। আর digital kolkata twenty ফোরের যে সমস্ত পরিকল্পনা আছে সেগুলো আপনাদের জানিয়ে দিই যে আগামী দিনে আমাদের ছেলেরা কীভাবে ডিজিটাল মার্কেটিং করতে পারবে রেডিমেড গার্মেন্টস নিয়ে, সেইগুলো আমরা আশা করি অনুশীলনের একটা ব্যবস্থা করব। কারণ আমাদের টোটাল গার্ডেন নিজের মধ্যে রেডিমেড গার্মেন্টসের কোনো অনুশীলনের জন্যে কোনো স্কুল, কোনো শিক্ষাকেন্দ্র, কোনো ট্রেনিং সেন্টার নেই। আমাদের digital kolkata twenty four চ্যানেলের উদ্দেশ্য আছে এইভাবে একটা রেডিমেড গার্মেন্টসের উপরে একটা চিন্তাধারা নিয়ে এসেছি যে আগামী দিন আমাদের ছেলেরা যেন বিশ্বের দরবারে উঁচু করে ব্যবসা করতে পারে এবং সবার সঙ্গে ঠিকঠাক কথা বলতে পারে। আমরা সেই ট্রেনিংগুলো আমরা দিতে থাকবো। আগামী দিন আমাদের ছেলেগুলো সারা পৃথিবীর সঙ্গে কানেক্টেড হতে পারবে এবং ইন্টারনেট, এআই এই সমস্ত জিনিসগুলো বুঝবে, সেগুলো রেডিমেড গার্মেন্টসে কীভাবে কাজে লাগানো যায় সেগুলো যদি আমরা যুগের তালে তাল মিলিয়ে যদি আগে বাড়তে না পারি আমরা অনেক পিছিয়ে পড়ব। আপনারা digital Kolkata twenty four channel দেখতে থাকুন আর digital Kolkata twenty four Facebook অবশ্যই আপনারা পেজ লাইক করে রাখবেন এবং পেজগুলো দেখতে থাকবেন। অনেক নিত্য নতুন সন্ধানগুলো আপনারা পাবেন। আর আমাদের চ্যানেলে সম্পূর্ণ রেডিমেড গার্মেন্টসের উপরে সমস্ত তথ্যগুলো আপনারা অবশ্যই পাবেন। আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন।